Good morning friend, সবাই কেমন আছো? আমি সুষমা চলে এসেছি Susama Creation চ্যানেলে। তো ফ্রেন্ডস দেখো, আজকে সকালবেলা একটা ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। দ্বিতীয় দিন আমরা মানে দীঘাতে দ্বিতীয় দিন। তো সকাল সকাল চলে এসেছে আমাদের প্যানকেক আর ডিম সিদ্ধ, আর এদিকে রয়েছে তো স্যালাড, আর তার সাথে রয়েছে দেখো তোমরা ঘুগনি। তো ঘুগনি, মুড়ি আর ডিম সিদ্ধ আর প্যানকেক। তো প্যানকেকটা দেখো এই কটাই মাত্র রয়েছে, সবাই আনার সাথে সাথে সবাই একটা দুটো করে খেয়ে নিয়েছে। এত সুন্দর হয়েছিল, গরম গরম প্যানকেক বানিয়েছে তো আমার ভাইপো বানিয়েছে, আর এত সুন্দর লাগছিল, আর আমারও ভীষণ লোভ লাগছিল। তো আমি এখনও খাইনি। আর দেখো এই যে ঘুগনিটা, আর সবাই একটা দুটো করে এইভাবে খেতে খেতে মোটামুটি প্যানকেকটা ওইটুকুই রয়েছে। তো সকালে বসে গেছি, আমি সবাইকে টিফিন দিচ্ছিলাম আর বসে গেছি। আর ফ্রেন্ডস দেখো আজকের সারাদিন কি করি সেটা দেখো তোমাদের সঙ্গে আজকের এবং আজকের দুদিনের ব্লগটি আজকের একটা দিনেই করেছি। তো কি কি করেছিলাম, কোথায় গিয়েছিলাম সেটা তোমাদেরকে মানে আমি একটা দিনে মানে একটা ব্লগেই সব কিছু এ করেছি। কারণ দ্বিতীয় দিনে টিফিন করার পর থেকে তেমন কোনো মানে ভিডিও আর করা হয়নি। কারণ কি বলো তো, মানে আমরা তারপরে টিফিনের পর সব একটু ব্যস্ত, টিফিন করার পরে আমরা অনেকটা ব্যস্ত হয়ে গেছিলাম, কারণ যে যার নিজের কাজে। আর আমাদের এই ছোট্ট সোনা, ওকে নিয়ে আমরা ছড়া বলছিল, ও জানালার পাশে বসেছিলাম, আমরা যে রুমটা নিয়েছিলাম তো সেই রুমের মধ্যে বসেছিলাম। আর বাইরটা ভীষণ ভালো লাগছিল, আর বৃষ্টি পড়ছিল ঝমঝমিয়ে, আর তার মধ্যে ওর সঙ্গে লাগছিলাম, আর ওর সুন্দর সুন্দর ছড়া বলছিল, ওর সঙ্গে মজা করছিলাম। তো সেইগুলো নিয়ে। আর আমার ছেলে আর আমার ওই যে বান্ধবীর ছেলেটা, ওরা দুজনে গেছেন সমুদ্রের পাড়ে, তো ও যাবে বলে বায়না করছিল, তো ওর সাথে আমরা একটু সময় কাটাচ্ছিলাম। আর এদিকে জানো তোমাদের দাদা ভাই আর সবাই ছিল, তো জানো বেড়াতে গেলে একটু হয়ে যায় অল্প কিছু, তো সেইগুলো ওরা খাচ্ছিল। তো আর আমরা মোটামুটি বসে গল্প করছিলাম। আর তার মধ্যে আমরা রেডি হয়ে গেছিলাম সমুদ্রে স্নান করতে যাব বলে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন সমুদ্রে স্নান করতে গিয়ে ভালোই মজা হচ্ছিল, কিন্তু সেদিন দুঃখের বিষয় আমরা কি করেছি, কেউ আর ফোন নিয়ে যায়নি। তো সেই কারণে দ্বিতীয় দিনের কোনো আর ভিডিও মানে তেমন নিতে পারিনি। তো স্নান টান করে তারপরে ওখান থেকে ফিরে চলে গেছিলাম আমরা ডাইরেক্ট হোটেলে। তো হোটেলে যাচ্ছিলাম খাওয়ার জন্য, তো অনেকটা বেলা হয়ে গেছিলো তখন। স্নান করে এসে দেখছি তখন সাড়ে চারটে পাঁচটা বাজে। তো আমরা যাচ্ছি এখন দেখো সাড়ে চারটে পাঁচটার সময় হোটেলের দিকে যাচ্ছি, আর হোটেলে ওখানে মানে খেতে যাচ্ছি। তো তো কি বলবো, আমাদের খেতে খেতে সেদিনকার হোটেলে প্রায় পাঁচটা বেজে গেছে, পাঁচটা বলছি আমাদের সাতটা বেজে গেছে, মানে দুপুরের লাঞ্চটা করেছি আমরা সাতটায়। আর এখানে এত সুন্দর ওয়েদার, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল। তোমরা যারা যারা দীঘায় এসছো এই জায়গাটা অবশ্যই তোমরা বুঝতে পারবে, চিনতে পারবে। আর এই যে হোটেল, আমরা এই হোটেলে ছিলাম। তো হোটেলের মোটামুটি আমরা এসেছি, খাবো এখন, তো তোমরা সাথে থাকো। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে হোটেল। তো এখানে আমার ভাইপো কুক, ও রান্না করে। আর যে মানে ও অ্যাকচুয়ালি ম্যানেজারও বলতে পারো, ও এবং আর একজন আছে, দুজনে যা করে সেটাই হয়। আর এই যে সবাই হোটেলে সবাই ছিল, আমাদের বলছিল ভিতরে যাও। তো আমাদেরকে সবাই খুব আদর যত্ন করেছে আর আমরা চলে এসেছি হোটেলের ভিতরে। তো দেখো আমরা খুব আনন্দ করে কদিন খুব খাওয়া দাওয়া করেছি, ভালো মজা করেছি। আর তোমরা আসলে এখানে আসবে, খুব সুন্দর যত্ন আত্তি পাবে। আর আমার ভাইপো তো আছে, ও খুব ওর হাতের রান্না খুব সুন্দর। তো আমরা ওখানে বসে খাওয়া দাওয়া করছিলাম, তো মজাও করছিলাম। আর একদম জানালার পাশে বসেছিলাম, আর জানালার পাশ থেকে কিছু ছোটো ছোটো স্কিপ নিচ্ছিলাম যে সবাই মিলে কি করে। আর সমুদ্র, একদম সমুদ্রের পাড়ে, একদম সমুদ্রের পাড়ে, তোমরা দেখে বুঝতে পারছো। আর আমাদের ম্যানেজার বাবুর খিদে পেয়ে গেছে, সবাই স্নান করে মোটামুটি সবাই এতটাই খিদে পেয়ে গেছিলো, সবাই ছটপট করছিলাম খাবারের জন্য। তো এদিকে আমার ভাইপো রেডি করে আনছিল আমাদের খাবার। তো আমরা বসে বসে সবাই মানে মানে ভাবছিলাম, আর সবাই একটু একদম মানে নিজের মতো খুব মজা করছিলাম ওখানে। তো ভীষণ ভালো লাগছিল। আর তোমরা যে যে এখনও পর্যন্ত দীঘায় ঘুরতে যাওনি চলে যাবে, খুব সুন্দর একটা জায়গা। তো দেখো ফ্রেন্ডস, আর এই যে ভাত এসে গেছে, ভীষণ খিদে পেয়েছে বিশ্বাস করো। সবাই সমুদ্রে এত স্নান করেছি, আর দ্বিতীয় দিন হেভি মজা করে স্নান করেছি। ওখানে অনেক জিমনাস্টিক করেছিলাম, অনেক কিছু করেছিলাম, তো সবাই মিলে আনন্দ করছিলাম। আর দেখো আমাদের খেতে খেতে মানে অনেকটা মানে দেরি হয়ে গেছিলো, সাতটা বেজে গেছিলো। তারপরে আর আমরা বাড়ি কেউ, বাড়ি বলছি আমাদের যে রুম ছিল রুমে আর কেউ ফিরিনি, আমরা চলে গেছিলাম সমুদ্রের মানে সৈকতের দিকে। তো সেখানে সন্ধেবেলা সবাই বসেছিলাম, আর দেখতে পাচ্ছ সন্ধেবেলা জাস্ট দেখো কেমন লাগছে ঢেউগুলো, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিলো। খাওয়ার পরে মনে হচ্ছিলো যে ওখানেই শুয়ে পড়ি, ওখানেই বসে পড়ি। তো ওখানে ভীষণ ভালো লাগছিল। তো ফ্রেন্ডস তারপরে দেখো আমরা বসে গেছিলাম আমি গান করতে। তো এত সুন্দর একটা ওয়েদার ছিল, আমার এত গান করতে ইচ্ছা হচ্ছিল। তো আমি গান ভীষণ ভালোবাসি, লাইফে গান অনেকটা বড় জায়গা ছিল আমার, কিন্তু সেটা হয়ে ওঠেনি। তো আমি যেখানে যাই আমি গানের মধ্যে ডুবে থাকি। তো আমার খুব গান ভালো লাগছিল, একটু বসে বসে গান করছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর এত সুন্দর ওয়েদারে বলো গান না করে পারা যায়। আর একা একা ভালো লাগছিল না, তোমার দাদাভাইকেও ডাকছিলাম যে এসো আমার সাথে বসে গান করি। তো আমরা ওখানে গান করছিলাম। তারপরে আর বেশি রাত আমরা মানে তারপরে আর কোথাও যাইনি, ওখানেই সমুদ্রের পাড়ে আমরা কাটিয়েছিলাম সারাক্ষণ। এত ভালো লাগছিল, সবাই দুজনে মিলে সবাই আমরা ওখানে ছিলাম, কাটিয়েছি। তো তারপরে আমরা ঘরে ফিরে এসেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো, তারপরে ঘুমিয়ে গেছিলাম। আর পরের দিন দেখো, পরের দিন দেখো সকাল সকাল, তখন সকাল সাড়ে ছটা বাজে। তো আমরা সবাই স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আমরা চলে যাচ্ছি কোথাও। তো তোমরা ফ্রেন্ডস সাথে থাকো, দেখো আমরা কোথায় যাই, তোমরা বুঝতে পারছো না। তো আমরা যাচ্ছি কোথায় বলো তো? তো আমরা ওখান থেকে বেরিয়ে আমরা প্রথম দিন গিয়ে আমরা ছিলাম একটা অন্য রুমে, তো সেই রুমের কাছ দিয়ে যাব, তোমাদের দেখাবো। তো দেখো একদম মানে ঢুকতে প্রথমে আমরা ছিলাম ওল্ড দীঘায়, আর দেখো ও যে কারোর সাথে যাবে না, ও হেঁটে হেঁটে একা একা যাবে, দেখছো। আর বৃষ্টি হয়ে গেছে, ও বৃষ্টির মধ্যে শুধু মানে জলগুলো ছাপিয়ে ছাপিয়ে যাচ্ছে। আর এই যে দেখো আমরা এসে গেছি। তো এখানে আমরা ছিলাম, এসে প্রথম দিন এই রুমটা ছিলাম, একদম মানে রাস্তার ধারে দেখো একদম। আর এই যে কলটা ছিল, এইখান থেকে আমাদের জল টল নেওয়া হচ্ছিল। আর এই যে রুমটাই ছিলাম আমরা, দেখতে পাচ্ছ এই যে রুমটা, এখানেই ছিলাম, বাণী নিবাস, এই হোটেলে আমরা ছিলাম, একদিন ছিলাম। মানে একদিন থাকার পরে আমরা চলে গেছিলাম আমার ভাইপোর পাশে, ও যেখানে থাকে পাশের রুমটা ও ভাড়া নিয়েছিল, তো আমরা চলে গেছিলাম ওখানে। তারপরে ওখান থেকে মানে একদিন ছিলাম। এবারে আমরা দ্বিতীয় দিন আজকের আমরা যাব একটা জায়গায় পুজো দিতে। তো কোথায় পুজো দিতে যাচ্ছি বলো তো বন্ধুরা, তোমরা একটু গেস্ট করো। তো সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছি, আর আমরা এখানে দাঁড়িয়ে একটু ঘোরাফেরা করছিলাম, ছবি নিচ্ছিলাম। আর সকালবেলা ওয়েদারটা বেশ ভালো লাগছিল, বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, আর একটু মানে সূর্য ওঠেনি, কিন্তু এখানে এত সুন্দর গাছপালা ছিল আর ওয়েদারটা এখানে এত ভালো ছিল যে আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই একটু সেলফি নিচ্ছিলাম, ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম। আর তার থেকে বড় কথা আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এই দেখতে পাচ্ছ গাছপালাগুলো দেখো তোমরা, জাস্ট মানে ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছে আমরা অন্য কোথাও দাঁড়িয়ে আছি। তো সবাই মিলে একটু মানে সাজুগুজু করছিলাম, দেখছিলাম কেমন হয়েছে, কে কেমন করেছি, সব চশমা পরছি, দেখছি। তো এইভাবে কিছুক্ষণ ওখানে টাইম ইনভেস্ট করছিলাম। আর তার সব থেকে বড় একটা কারণ ছিল আমাদের যে গাড়িটা ভাড়া করেছিলাম সেই গাড়িটা আসছে না বলে আমরা সবাই মিলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তো ওখানে অপেক্ষা করতে করতে তারপরে মোটামুটি দেখো, আর আমার ছেলে কোথায় ছিল, ছুটে গিয়ে একটা ফুল তুলে এনেছে, মা তুমি এটা কানের মধ্যে দাও ভালো লাগবে। তো দেখো প্রকৃতির জিনিস, আর আমার তো ভীষণ ভালো লাগে ফুল। তো ফুল নিয়ে আমি কি করলাম, মাথায় দিয়ে একটা ছবি দিলাম। আর তোমাদের এই ছবি আমি ফেসবুকেও পোস্ট করেছি, তোমরা দেখেছো। তো ফ্রেন্ডস এইভাবে তারপরে আমরা মোটামুটি দেখলাম আমাদের গাড়ি চলে এলো, আর আমরা চলে এসেছি এখন কোথায় বলো তো, উড়িষ্যায় রাধা গোবিন্দ মন্দির। আমাদের মোটামুটি বর্ডার শেষ করে উড়িষ্যার বর্ডার। আর দেখো রাধা গোবিন্দর মন্দির, আমরা চলে এসেছি মন্দির। আর মন্দিরে যে ক্যামেরা অ্যালাউ নেই সেটা নিয়ে বারবার বলছিল। তো আমরা মন্দিরে ঢোকার আগে পর্যন্ত তো আমার হাতে যাই হোক ক্যামেরাটা ছিল অন করা, তো কিছুটা ছবি উঠেছে, তেমন ভালোভাবে নিতে পারিনি রাধা গোবিন্দর মন্দিরটা। আর তোমরা একটু দেখে নাও, আর সকাল সকাল একটু তোমরা দর্শন করে নাও। আর এই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলতে ভুলো না, একবার সময় থাকলে অন্তত তোমরা বলে যাও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আর রাধা গোবিন্দর এই মন্দিরে এসে ওরা ঘোরাঘুরি করছিল, আমরা উপরে চলে গেছিলাম, গিয়ে রাধা গোবিন্দকে একটু প্রণাম করলাম। আর এই পাশে প্রসাদ দিচ্ছিল, ওখান থেকে প্রসাদ নিলাম, নিয়ে তারপরে আমরা ওখান থেকে মানে বেরিয়ে গেছিলাম। তো একটু ঘোরাঘুরি করছিলাম, ওখানে কি সুন্দর সুন্দর গোপাল বিক্রি হচ্ছিল, গোপালগুলো এত সুন্দর পছন্দ হয়েছে, কিন্তু তোমাদের দাদাভাইরা সব তার আগে বেরিয়ে চলে এসেছে, আর আমরা অপেক্ষা করছিলাম ওখান থেকে নেবো বলে। আর এই দেখো তারপরে ওখান থেকে চলে আসার পরে আমরা চলে এসেছি টানা চন্দ্রেশ্বর মন্দির। তো চন্দ্রেশ্বর মন্দির চলে এসেছি, এসে দেখো আমরা এখানে ঘোরাফেরা করছি, কি কি ভালো লাগছিল। সকালটা সেদিন খুব ভালো ছিল। আর আমাদের সবার স্নান টান করে যাওয়ার পরে আমরা মানে ভীষণ মজা করছিলাম। এই তোমাদের দাদাভাই, আমার ছেলে দেখেছো, ছেলে আর দাদাভাই পুরো একদম মাথায় মাথায় হয়ে গেছে। আর এই যে আমাদের ক্যামেরাম্যান ম্যানেজার বাবু, তো ক্যামেরা করতে করতে যাচ্ছে। তো যাই হোক, আমরা সবাই সেদিন খুব মজা করেছিলাম। আর এই যে ভিতরে ঢুকছিলাম, আর আমাদের এখান থেকে, আর বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা যখন আসবে না খুব চোখ কান খোলা রাখবে, কারণ দেখো মন্দিরের জায়গায় এখানে পুজো হয় ঠিকই কথা, কিন্তু একটা বিজনেস জানো তো। এখানে গেছিলাম, এখানে কোনো টিকিট ফিকিট তেমন কিছু করতে লাগে না, জাস্ট পুজো দেওয়ার জন্য এ করতে লাগে, মানে একটা জাস্ট টিকিট করলে হয়ে যায়। আর আমাদের কাছ থেকে কতগুলো টিকিট করিয়ে নিয়েছিল জানো, ওখান থেকে টাকা নিয়েছে। তারপরে আবার যেখানে প্রসাদ নিলাম ওখানে আবার মানে ওখানে গিয়ে আবার এক্সট্রা দেখলাম যে ওখানেই পয়সা দিলে ওখানে প্রসাদগুলো দিয়ে দিচ্ছে, কিন্তু এরা এক্সট্রা করে আমাদের এখান থেকে টিকিট করিয়েছে। তারপরে ভিতরে গিয়ে আমরা হাত মুখ ধোবো বলে পুকুরে চলে গেছিলাম। পুকুরে চলে গিয়ে হাত মুখ ধুয়ে, যেহেতু আমরা পুজো দেবো সকালবেলা গেছি, আর ওখান থেকে পুজো টুজো দিয়ে, আর দেখো এইগুলো দেখতে ভালো লাগছিল। আর আমি কিনে নিয়েছিলাম একটা হাম্বা, বুঝতে পেরেছো? এই যে সুন্দর সুন্দর হাম্বা ঘুরছে, ওই হাম্বাগুলো না, কিন্তু আমি একটা হাম্বা কিনেছিলাম। তো হাম্বাটা খুব সুন্দর দেখতে ছিল। তো আমার ঠাকুর ঘরে আছে, আমি কোনো একদিন তোমাদের দেখাবো। ওখান থেকে নিয়ে এসেছিলাম ভোলে বাবাকে। আর যেহেতু আমরা ভোলে বাবার পুজো দিতে গেছি চন্দ্রেশ্বর মন্দির, অর্থাৎ চন্দ্রেশ্বর হচ্ছে ভোলে বাবা, তো ভোলে বাবার পুজো দিতে গেছিলাম আর ভোলে বাবাকে নিয়ে চলে এসেছি। কারণ আমার ঘরে ভোলে বাবাটা মানে একটু নষ্ট নষ্ট হয়ে গেছিলো, কেমন মতো হয়ে গেছিলো, আর আমি নিয়ে চলে এসেছি ওখান থেকে একটা সুন্দর ভোলে বাবা। সেটা আমি তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। আর তারপরে ওখানে পুজো পাঠ দেওয়ার পরে চলে এসেছিলাম, এই দেখো আমরা খেতে হচ্ছে, এটা কি বলে বলো তো তোমরা বলতে পারবে? এটা হচ্ছে দই বড়া বলে। তো দই বড়াটা মানে খুব সুন্দর খেতে লেগেছিলো, কি ঝাল ঝাল বেশ খেতে। আর এর সাথে অনেক কিছু দিয়ে দেখো উনি বানাচ্ছিল কি সুন্দর করে, একটা দইয়ের মানে দইয়ের জল যেমন হয় না, দই দই মতো ছিল, আর তার সাথে এইসব মশলা দিয়ে। তোমরা যারা যারা গিয়েছো খেয়েছো তো জানো, আর যারা জানো না তারা গেলে এটা কিন্তু খেও, খুব সুন্দর খেতে লাগে। যাই হোক, আমাদের তো ভীষণ ভালো লেগেছিলো, আর তোমাদের কেমন লাগবে জানি না, বাট তবে খুব ভালো টক টক। সকালবেলা উপোস করেছিলাম, পুজো দিয়েছি, কিছু খাইনি, তারপরে এইটা খেয়েছি তো ভীষণ ভালো লাগছিল। তারপরে আমরা মোটামুটি সবাই মজা করে ওখানে খাচ্ছিলাম আর বসেছিলাম। তো ওখান থেকে খাওয়া দাওয়ার পরে আমরা তারপরে উঠে গেছিলাম টোটোতে। আর দেখো মানে কেউ খাবে কেউ খাবে না এরম করছিল, তো আমি আমার খাবারটা নিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো আর সবাই অলরেডি খাওয়া শুরু। তো ফ্রেন্ডস তারপরে আমরা চলে এসেছিলাম হোটেলে। আর আমরা চলে আসবো বলে আমাদের গাড়ি ছিল মোটামুটি একটা কততে পনেরোর দিকে আমাদের গাড়ি ছিল, সেই কারণে আমরা চলে আসবো বলে ভাইপো আমাদের জন্য রান্না করে রেখেছিল। হোটেলে চলে গেছিলাম, গিয়ে দেখো মাংসের তরকারি, ভাত আর স্যালাড। তো আমার তো একদম খেতে ইচ্ছা হচ্ছিলো না, কারণ আমি ওই যে দই বড়াটা খেয়েছিলাম পেটটা ভরেছিল, তো আমি খেতে পারিনি। দেশি মুরগির ঝোল ছিল, তো সবাই মিলে খাচ্ছিলো, তরকারিটা ভীষণ ভালো হয়েছিল, জাস্ট ওয়াও হয়েছিল। তো ফ্রেন্ডস তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আমার ভিডিওটা এবং আমার যদি ব্লগটি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং তোমরা আমার মানে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না ফ্রেন্ডস। আর তোমরা নতুন কোনো ভিডিও পেতে তোমরা আমাকে জানাও কমেন্ট করে কী ধরনের ভিডিও দেখতে চাও। তো ফ্রেন্ডস অবশ্যই দেখাবো তোমাদের তেমন ভিডিও, আমার কাজের ভিডিও না আমার মানে ডেলি ব্লগ কোনটা দেখতে চাও। তো ফ্রেন্ডস তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে দেখা হচ্ছে একটা সুন্দর একটা ব্লগে। তো টাটা বন্ধুরা।